সেগুন কাঠের ফার্নিচার নিয়ে আলহামদুলিল্লাহ বিজনেস করে। তো আজকে দেখাবো সিম্পলের ভিতরে গর্জিয়াস একটি খাট। এই খাটটা খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি। আর কালকে লাইভে যারা যুক্ত ছিলেন তারা জানেন যে EVA FURNITURE-এর নিজস্ব সমিল আছে, নিজস্ব কারখানা আছে, সব কিছু নিজস্বই আছে। কারণ EVA FURNITURE আমাদের এই ব্যবসা প্রতিষ্ঠানটা অনেক পুরনো, আমার বাপ দাদার আমলের বিজনেস, আমরা সবাই কিন্তু করি। কারণ ফার্নিচার এমন একটা জিনিস, ভালো কাঠের হলে সেটা ভালো জিনিস, কারণ সমিল তো আপনি বুঝেনি। কিন্তু আমরা যে কাঠে বিজনেস করি, আমরা সম্পূর্ণ কাঠে বিজনেস করি হচ্ছে অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠে। আর অন্য কোনো কাঠ আপনারা পাবেন না EVA FURNITURE থেকে। এতটুকু কথা, এতটুকু আশ্বাস, এতটুকু বিশ্বাস আমি দিতে পারি EVA FURNITURE ওনার হিসেবে আমি। তো আজকে দেখাবো একটি রাজকীয় খাট। এই খাটটার আপনার সূর্যমুখী খাটের ছোট ভাইও বলতে পারেন। এই খাটটা সূর্যমুখী ডিজাইনে করা, সূর্যমুখী খাটই বলা যায়, ছোট সূর্যমুখী খাট। এই খাটটা 3 ইঞ্চি কাঠের ভিতরে, এটা 4 ইঞ্চি কাঠের ভিতরে সূর্যমুখী খাটের এটা ডিজাইনগুলো আর এটা ডিজাইনগুলো, কারণ অনেক মানুষ এরকম ডিজাইনগুলো পছন্দ করে না, তাদের জন্য এই খাট খুবই স্পেশাল। এই খাটটা সলিড চিটাগাং সেগুন কাঠে নেওয়া, এটার গুণগত মান সব কিছু এই লাইভের ভিতরে বলে দিব ইনশাআল্লাহ। আপনারা যুক্ত থাকলে ইনশাআল্লাহ EVA FURNITURE থেকে রাজকীয় রাজকীয় ফার্নিচার কিনতে পারবেন খুবই রিজনেবল প্রাইজের ভিতরে। তো এই খাটটার ব্যাপারে একটু কথা বলি। এই খাটটার যে উপরের পাখা নিচের পাখা সেম টু সেম ডিজাইন করা, তার সাথে খুবই লাক্সারিয়াস ভাবে করেছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এখানে গোলাপের মিশ্রণ, এখানে গোল চিহ্ন সব কিছু পারফেক্ট লেভেলের করা হয়েছে। তো এটার কাঠটা একটু জাস্টিফাই করার জন্য আলহামদুলিল্লাহ আমি দেখাই দিতেছি। কাঠগুলো আপনারা জাস্টিফাই করার জন্য দেখেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন কাঠটা কি লেভেলের ফিনিশিং, কি লেভেলের ফ্রেশ। আর আমাদের কাঠের খাওয়া এভরিথিং সব কিছু কিন্তু আপনাদের চোখের সামনে আছে। আর এটা কিন্তু সলিড 3 ইঞ্চি কাঠের ভিতরে করেছি এই রাজকীয় খাটটা। এই খাটটার প্রাইস খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন আপনারা, সলিড 6 ফিট 7 ফিটে সলিড 3 ইঞ্চি কাঠের ভিতর নেওয়া। কিন্তু কাঠটা নিয়েছি অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠে। লাইভে আপনারা দেখে থাকবেন যে EVA FURNITURE লাইভে নিজস্ব সমিলে দেখাইছিল, কিন্তু আমাদের সময়ের অভাবে আমি আপনাদের দেখাইতে পারি না অনেক কিছুই, কারণ আমার এইখানে আমি হচ্ছে সময়টা দিই, আমার এই ফ্যাক্টরিতে সময়টা দেওয়ার কারণে আমি হচ্ছে আপনাদের অনেক কিছুই দেখাইতে পারি না, কারণ হচ্ছে কাজের প্রেশার থাকে, কাজের চাপ থাকে, এর জন্য আমার সমিলেও যাওয়া হয় না, আর আপনাদের লাইভও করা হয় না, ভিডিও করা হয় না। কিন্তু কালকে আলহামদুলিল্লাহ একটা সৌভাগ্য হয়েছিল যে আমি আমার সমিলে গিয়েছিলাম, সমিলে যেয়ে আপনার একটা লাইভ করেছি, তার সাথে ভিডিও করেছি। আমার ইউটিউবে অলরেডি শর্ট ভিডিও আমি ছেড়ে দিয়েছি আমার লাইভের ভিতরে, আমার হচ্ছে সমিলে। তো আলহামদুলিল্লাহ, তো EVA FURNITURE নিজস্ব কারখানায় নিজস্ব সমিলে এই ফার্নিচারগুলো কাঠ চিরায় সিজনিং করে ফার্নিচারগুলো বানায় আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ এতটুকু কথা বলতে পারি, EVA FURNITURE থেকে ফার্নিচার কিনলে আপনারা প্রতারিত হবেন না। বেস্ট কোয়ালিটি বেস্ট জিনিস EVA FURNITURE থেকে আপনারা পাবেন ইনশাআল্লাহ। তো এই খাটটা 6 ফিট 7 ফিটের সলিড 3 ইঞ্চি কাঠের ভিতরে, এটার প্রাইস খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন, অনলি 70,000 টাকায় পাচ্ছেন এই প্রেসিডেন্সিয়াল খাটটা EVA FURNITURE থেকে। 1.5 ইঞ্চি আইসা পাচ্ছেন, মাচা পাচ্ছেন হচ্ছে গর্জন কাঠের, ডাসা পাচ্ছেন গর্জন কাঠের, পল বলতে গেলেই না ইনশাআল্লাহ। তো রাজকীয় খাটটা নিতে চাইলে নিতে পারেন, সিম্পলের ভিতর গর্জিয়াস, মাত্র 70,000 টাকায় এই প্রেসিডেন্সিয়াল খাটটা পাচ্ছেন। সলিড 3 ইঞ্চি কাঠের ভিতরে, লেগ সাইড নিচের সাইড সম্পূর্ণটাই সেম টু সেম। আর এটা ডিজাইনটা করে দিয়েছি সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করেছি। কাঠটা আপনার এখান থেকেও আমি দেখাই দিই, কাঠটা দেখলে ইনশাআল্লাহ বুঝতে পারবেন। তো তারপরে দেখাবো আরেকটা রাজকীয় বুতাম খাট, আমরা নামকরণ করেছিলাম, সবারই পছন্দের এই খাটটা। এই খাটটা খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন, অনলি 70,000 টাকায় পাচ্ছেন। সলিড 3 ইঞ্চি কাঠের ভিতরে নিয়ে ফুল বক্সের খাট, মাচা পাবেন গর্জন কাঠের, ডাসা পাচ্ছেন গর্জন কাঠের, পল নাই বলতে গেলে ইনশাল্লাহ নাই। আর পুরোপুরি সিজনিং করা ইনশাল্লাহ, ফাঁকা বাঁকা হওয়ার অপশন নাই ইনশাআল্লাহ। তো দেখেন ডিজাইনের কাজ কোয়ালিটি পুরোপুরি 100-তে 100 পাচ্ছেন EVA FURNITURE থেকে। তো তারপর দেখাবো 6 ফিট বাই 5, 7 ফিট বাই 5 ফিট একটি প্রেসিডেন্সিয়াল সূর্যমুখা মুখে খাট। অনেক কাস্টমার আমাদেরকে ডিমান্ডেবল হিসেবে জিজ্ঞেস করেন যে আমাদের বাচ্চাদের জন্য আমি নিব, আর একটা আপনার হচ্ছে খাট আসছে না আপনাদের কাছে, যেটা হচ্ছে 5 ফিট বাই 7 ফিটের খাট হয় কিনা। তো তাদের জন্য এই ভিডিওটা লাইভটা হচ্ছে। এই খাটটা হচ্ছে 5 ফিট বাই 7 ফিট ফুল বক্সের, সেম বক্সের নিতে চাইলে সেম বক্সেরও পুরোপুরি সিজনিং করা, ফাঁকা বাঁকা হওয়ার অপশন নাই। সূর্যমুখী এই খাটটা পাচ্ছেন অনলি 65,000 টাকায় EVA FURNITURE থেকে। তো আপনারা যারা দেখতেছেন তাদের কাছে EVA furniture like subscribe comment করে দিবেন ইনশাআল্লাহ। আর আরেকটা যে মেন কথা সেটা হচ্ছে কি, আপনাদের ভালোবাসার কারণে কিন্তু EVA FURNITURE টিকে আছে। আর আমার বিজনেস পলিসিটা পুরোপুরি আলাদা। আর আমি যে বিজনেস করি, আমার হচ্ছে আমি কিন্তু আমার রিজিকের সন্ধানে আমার হচ্ছে ভিডিওগুলো করি। আমার রিজিক যেখানে আমি ইনশাল্লাহ সেখানে কিন্তু আমি পাবো। কথা তো এটাই বাস্তব। আমার যেখানে রিজিক আমি কিন্তু সেইখানেই পাবো। জিনিসটা যদি আমি ভালোভাবে প্রোভাইড করতে পারি, ভালো জিনিসটা আমি আপনাদের দিতে পারলে সেটা আমার জন্য প্লাস পয়েন্ট না? তো সেজন্য EVA FURNITURE সর্বদাই চেষ্টা করে রাজকীয় ফার্নিচার নিয়ে রাজকীয়ভাবে বিজনেস করার জন্য। আপনারা অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার পাবেন। দরকার হলে 10টা মিস্ত্রি নিয়ে জাস্টিফাই করে নেবেন, কোনো সমস্যা নাই। আমার ফার্নিচার যেরকম অ্যাকুরেট সেম টু সেম পাবেন। দরকার হলে 10টা মিস্ত্রি নিয়ে জাস্টিফাই করে নেবেন, কোনো আফসোস নাই। এখানে আমার হাইসা মাচা ডাসা সব কিছুই আছে। কারণ EVA FURNITURE বিজনেস করে নিজের আলাদা মোটিভে আলাদাভাবে বিজনেস করে। EVA FURNITURE যে কাঠের পলিসি, কাঠ সব কিছুই 100-তে 100 পাবেন ইনশাআল্লাহ। তো দেখেন কাঠটা দেখেছেন, নিচের প্যারাটা এভাবে কেউ দেখাইছে কি না I am not sure. EVA furniture দেখাচ্ছে একটাই উদ্দেশ্য, কারণ EVA FURNITURE যেন কোনো ক্লায়েন্টই EVA FURNITURE complain না করতে পারে, এর জন্য EVA FURNITURE সব কিছু এভাবে দেখায়। তো এই খাটটা পাচ্ছেন অনলি 70,000 টাকায়। আর এরকম রাজকীয় সূর্যগোলাপ খাট নিতে চাইলে 6 ফিট 7 ফিটে সলিড 4 ইঞ্চি কাঠের ভিতরে সম্পূর্ণ কাজটাই হাতে খোদাই করে কাজ করেছি। এটার কাঠটা জাস্টিফাই করার জন্য আমি দেখাই দিতেছি। দেখেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, কাঠটা কি লেভেলের ফিনিশিং, কি লেভেলের ফ্রেশ আলহামদুলিল্লাহ। ফাইবারগুলো দেখেছেন, কাঠের ফাইবারগুলো দেখলেই তো শান্তি আলহামদুলিল্লাহ। ডিজাইনের কাজগুলো দেখেছেন, আপনি একটু খেয়াল করলে বুঝতে পারবেন। দেখেন ডিজাইনের কাজ আর আমাদের কাঠের ফাইবার, সেগুন কাঠের ফাইবারগুলো দেখেছেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো এই সূর্যগোলাপ খাটটার প্রাইস খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন EVA FURNITURE থেকে, অনলি পাচ্ছেন হচ্ছে 80,000 টাকায় EVA FURNITURE-এর ফ্যাক্টরি থেকে। তো আরেকটা খাট দেখাবো, ওই খাটটা যারা নিতে চান খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন অনলি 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 80,000 টাকায়, সলিড 4 ইঞ্চি কাঠের ভিতর না। আর পায়াগুলো অনেক মোটা, সবকিছু অ্যাকুরেটভাবে অনেক মোটা, কিন্তু এটা কাঠটাও আমি জাস্টিফাই করার জন্য আপনাদের দেখাই দিতেছি। EVA FURNITURE একটা ভালোবাসা আবেগের জায়গা। আমাদের কোড থাকে কিন্তু আমাদের ফার্নিচারের 33 95 5, 13টা আইটেম তৈরি করা, কি কি না আছে সব কিছু নিয়ে আমরা এইভাবে করে থাকি। কারণ EVA FURNITURE চায় না কোনো ফার্নিচার কিনলেও EVA FURNITURE থেকে কাস্টমার প্রতারিত হোক, জিনিস খারাপ পাক। ডিজাইনের কাজগুলো দেখেছেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, কি লেভেলের ফিনিশিং, কি লেভেলের কাঠ। হ্যাঁ, আমরা সেগুন কাঠ নিয়ে বিজনেস করি। আমাদের ফার্নিচারে ইনশাল্লাহ আপনার 50 বছরের গ্যারান্টি পাচ্ছেন। আরে সাউ, 50 বছরের খাটের গ্যারান্টি পাচ্ছেন, কালার গ্যারান্টিও পাচ্ছেন। অবশ্যই আসবেন না কেন? ফার্নিচার যদি ভালো হয় তাহলে তো কথাই নাই, ফার্নিচার খারাপ হলে তো জিনিসও খারাপ, সবই খারাপ। যারা আসতে চান EVA FURNITURE factory থেকে আসতে পারেন। ফার্নিচারের ফ্যাক্টরি লোকেশন হচ্ছে বৃহত্তম মিরপুর, আশুলিয়া, চারাবাগ মাদ্রাসা স্ট্যান্ড, লেগুনা স্ট্যান্ডের পাশে, মিরপুর শালিমার একে হচ্ছে লেগুনা যায়, সাভার থেকে খুবই নিকটে। তাহলে এত কাছাকাছি থাকলে আপনারা আসবেন না কেন? সরাসরি ফার্নিচার ফ্যাক্টরিতে আসেন, ভিজিট করে এরকম খানদানি খানদানি ফার্নিচার কিনতে চাইলে আসতে পারেন। ফুল বেডরুম সেট ইনশাআল্লাহ EVA FURNITURE থেকে পেয়ে যাচ্ছে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন আমি যেন সব সময় সবাই বিজনেস করতে পারি। আমি আমার ফেসটা দেখ, কারণ EVA FURNITURE কোনো সময় সব কিছুই লাগিয়ে দেখার চেষ্টা করে যেন কোনো সময় EVA FURNITURE প্রতারিত না হন, জিনিসটা যেন বেটার পান, ওই চিন্তা ভাবনা ফার্নিচার বিজনেস করে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।